শরতের বিকেলে আমরা হবিগঞ্জের আজমিরীগঞ্জের সমীপুর গ্রামে SOLAR স্ট্রিট লাইটের কাজ করছি। চমৎকার বিকেল, সূর্য ডুবে যাচ্ছে, দিগন্ত জুড়ে তার আভা দেখা যাচ্ছে। আমাদের এখানে আমরা 75 ওয়াটের SOLAR স্ট্রিট লাইট বসাচ্ছি এবং যে পোলগুলো দেখা যাচ্ছে পোলগুলো এক একটা 3 ইঞ্চি ডায়া এবং 4 মিলিমিটার পুরু। এই লাইটগুলোর স্পেশালিটি হচ্ছে দিনের আলো শেষ হওয়ার পরে সে জ্বলে উঠবে এবং যখনই দিনের আলো ফুটবে তখনই আবার সে বন্ধ হয়ে যাবে। এখানে দেখা যাচ্ছে যে কিভাবে একটি স্ট্রিট লাইট বসাতে হয়। চারদিকে বাঁশের সাপোর্ট দিয়ে দেন হচ্ছে কাজটি করা হয়েছে এবং মাটির উপরে পর্যন্ত আমরা এখানে ঢালাই দেখতে পাচ্ছি। এখানে ধারাবাহিকভাবে সিরিয়ালি বসানো হচ্ছে। চমৎকার প্রাকৃতিক পরিবেশের একেবারে মাঝখানে এটা একটি ডাম্পিং স্টেশন। এখানে আমরা পোলের ঢালাইটা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ পরে লাইটগুলো জ্বলে উঠবে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি ওখানে একটি লাইট সবাই মিলে দাঁড় করাচ্ছে পোল সহকারে।